নমস্কার বন্ধুরা, আজকে আবার এসে হয়েছে একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের হচ্ছে ফিস্টি, ছোটোখাটো একটা ফিস্টি বানাচ্ছি আমরা পাড়ার সব বউ মেয়েরা মিলে, সেটাই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তা যে করবো যেটা, সেটা হচ্ছে ফুচকা ফিস্টি। এই যে আলুটা মাখা হয়েছে, আলুটা টেস্ট করে দেখলো একজন যে নুন টুন ঠিক আছে কি, নুনটা একটু কম হয়েছে, আর একজনও টেস্ট করলো।
ওই জন্য আমার আমার হয়ে গেছে।
ওই যে যে সবার মুখে নুনটা তো সমান যায় না, ওই জন্য সবাই মিলে নুনটা টেস্ট করা হচ্ছে।
বলছি তো নুন লাগবে, নুন দাও।
একটু নুন দরকার, ওই জন্য আর একটু নুন দিয়ে দেওয়া হলো। এটা বিট নুন লাস্টে দেওয়া হলো, এটাতে টেস্ট আরও ভালো হবে। এটা আরেকটু আমি মেখে নিলাম। তো এইভাবে আলুটা মাখা চলছে। এখানে চলছে তেঁতুল, তেঁতুলের কাইটা বের করার কাজ। তো এখানে তেঁতুলটা দেওয়া হবে আলু কাবলিতে। আমাদের ফিস্টিটা মূলত হয়েছিল শুধু ফুচকার জন্যে।
হ্যাঁ, অল্প ওই তেঁতুল জল দেয়, ওই ইয়ে জল, ফুচকার জল।
তো আলুটা, ফুচকার আলুটা সিদ্ধ করাতে দেখা গেল অনেকটা আলু রয়ে গেছে, ওই জন্য আবার ওই বাকি আলুটাকে কী করা হচ্ছে, আলু কাবলি করে নেওয়া হচ্ছে।
আহা হ্যাঁ।
ওই জন্য তেঁতুল এনে তেঁতুলের কাই বের করা হচ্ছে এবং আলুটাকে ছোটো ছোটো করে কাটাও হয়েছে সাইডে। একদিকে তেঁতুল জল মাখা হয়েছে, যেটা ফুচকার জল, ওই যে ওখানে তেঁতুল থেকে দানাগুলো বের করে তেঁতুলের কাইটাকে দেওয়া হবে। এই যে এখানে সমস্ত আলু কাবলিটাও সব রেডি হয়ে আসছে। ওখানে ওখানে যে বাদাম, বাদামগুলো একটু টুকরো টুকরো, বাদামটা একটু কম ছিল বলে ওই জন্য ভেঙে ভেঙে আলু কাবলিতে দেওয়া হচ্ছে বাকি যে অবশিষ্ট বাদামটা। তো এইভাবে সবাই মিলে মিশে আনন্দ করে কী সুন্দরভাবে আনন্দ করা যায়। ছোটোখাটো এরকম এমন কিছুই না, অথচ অনেক কিছু আনন্দ লাগে সন্ধেবেলাটা এইরকম করে কাটাতে পারলে এক একদিন। তো এইখানে কাঁচা লঙ্কাটা আমি কাটছি, ওই যে বাদামটা দিয়ে দিল একটু অল্প অল্প হালকা হালকা ভেঙে।
না,
তো বাদামটা, তেঁতুলটা আর কাঁচা লঙ্কাটা, এই তিনটি আলু কাবলির বাকি আছে, সবই দেওয়া হয়ে গেছে।
ওটা দেওয়া হয়েছে, ওটা ওটা দেওয়া হয়েছে।
লাস্টে আলু কাবলিটা ঝাঁকানো হবে। কাঁচা লঙ্কাগুলো ছোলার সাথেই সিদ্ধ করে দিয়ে দেওয়া হয়েছিল, নরম ছিল। মানে অনেকে বলছে যে কাঁচা লঙ্কাটা সিদ্ধ করে দিলে টেস্ট ভালো হয়।
শশাটাই নেই তাই তো রমা?
সবার সব রকম মতামত নিয়েই সব কিছু কাজ করা হচ্ছে। দারুণ টেস্ট হয়েছিল জানো, এত সুন্দর। এই যে কার বাড়িতে আবার লেবু পাতা ছিল, সেই লেবু পাতাও বললো যে গন্ধরাজ লেবু পাতাতে টেস্ট আরও ভালো হয় জলে, তো সে সেই পাতা নিয়ে এলো। এখানে আলু কাবলি ধনে পাতা দিয়ে রেডি। আলু কাবলির যে এ সরি ফুচকার যে আলুটা, এখানে ফুচকার জল রেডি। দেখি এখনও লোভ লেগে যাচ্ছে, ওই যে কী সুন্দর দেখুন। আর এখানে ফুচকা, এটা ফুচকার ইয়েটা যেটা ওই কী বলে পাপড়ি চাট হয় যেটা, আসল ফুচকা এখানে এক ব্যাগ, পুরো টুপটুপ এক ব্যাগ। তো সবাই যে যার ডিশ বাটি নিয়ে আসছে, কারণ তিনটে মেনু হয়েছে, একটা হচ্ছে ফুচকা, একটা হচ্ছে আলু কাবলি, আর একটা হচ্ছে ওই যে ফুচকার যে পাপড়ি যেগুলো হয়, ফুচকার ওই যে পাপড়ি যেটা হয় পা পাপড়ি চাট হবে। মানে এই আলুটা দিয়ে এতগুলো মেনু হচ্ছে, তাহলে ভাবুন।
আমরা ফুচকা পাগলু।
আর যে মানে সবার ভাগে ভাগে যা পয়সা পড়েছে, এটা শুনলে তো আপনারা আরও অবাক হয়ে যাবেন। এই যে ফুচকা প্রায় রেডি, একটা টেস্ট হচ্ছে। আমরা সব নতুন ফুচকাওয়ালা, দেখি আস্তে আস্তে করে কেমন প্রথমটা খেয়ে কেমন একজনকে টেস্ট করতে দিলাম, দারুণ হয়েছে। এবার লাস্টে আমি একটা খাবো। এই যে সবাই মিলেমিশে আনন্দ করে খাওয়া হচ্ছে, কী মজাইটা না হয়েছে। আমি একটা লাস্টে টেস্ট করছি। তো মাত্র এটা সতেরো টাকার ফিস্টি, ভাবতে পারছেন? এই সতেরো টাকা দিয়ে কত কিছু পেয়েছি, আলু কাবলি, ফুচকা, পাপড়ি চাট। তাহলে বুঝুন, এরকম ছোটোখাটো আনন্দে মাঝে মধ্যে আমরা মেতে উঠি। আজ তাহলে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।